जब पाकिस्तान की तरफ से गुहार लगाई गई तो के मैदान पर हमने हर बार पाकिस्तान को धूल चटाई है।
পাকিস্তানের রিকোয়েস্ট আমি কেন শুনবো, যে আমার শত্রু, যার আমার ইন্ডিয়ান নাগরিকের সঙ্গে, ভারতের জনগণের সঙ্গে কমিটমেন্ট আছে, আমি কাশ্মীর ছিনিয়ে আনবো, আমি পাকিস্তানকে ধ্বংস করে দেবো, मिट्टी में मिला देंगे। তাহলে কোন অবজেক্টিভটা অ্যাচিভ করেছে নরেন্দ্র মোদী যে তিনি যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন? তার মানে ট্রাম্পের ঘোষণা আগে হয়েছে, তারপর উনি ওই ট্রাম্পের বিরোধিতা উনি করেননি, যে ট্রাম্প যে বলছে যুদ্ধবিরতি হয়েছে, উনি তো বলেননি না আমরা ট্রাম্পের কথা মানবো না, আমরা যুদ্ধ চালিয়ে। ট্রাম্পের সামনে দাঁড়িয়ে কথা বলার হাইসিয়াত, অকাত, সাহস যাই বলেন, আমাদের 56 ইঞ্চ প্রধানমন্ত্রী নেই। আজকে আমাদের জন্য এই প্রধানমন্ত্রী লজ্জার। আমরা নেহেরুকে দেখেছি, আমরা ইন্দিরাকে দেখেছি, আমরা রাজীবকে দেখেছি, কিন্তু কাউকে এত পদোন্নত হতে আমরা দেখি। পাকিস্তান আমাদের কবেকারের বন্ধু, যে বন্ধু রিকোয়েস্ট করলে আমাকে যুদ্ধ থামিয়ে দিতে হবে। তাহলে পাকিস্তানের রিকোয়েস্টের জন্য নয়, ভারত স্ব ইচ্ছায় যুদ্ধ বন্ধ করেছে। তো আমি থামবো কেন? আমার টার্গেট কি ছিল? পাকিস্তানকে গুড়িয়ে দেবো। 2 নম্বর টার্গেট হচ্ছে যে কাশ্মীর আমি ফেরত নেবো। তাহলে কোন গোলটা উনি অ্যাচিভ করেছেন? যদি সব গুড়িয়ে গেছে, তাহলে ওখান থেকে মিসাইল ছুটছে কী করে? তার মানে নরেন্দ্র মোদী মিথ্যে কথা বলছে। পাকিস্তান তো কোনোদিন প্রতিশ্রুতি দেয়নি বা কোনো বাইল্যাটারাল চুক্তি হয়নি, কোনো আন্তর্জাতিক চুক্তি হয়নি যে আমি কখনোই ইন্ডিয়ার বিরুদ্ধে রিটালিয়েট করব না। পাকিস্তান বারবার বলছে নিরপেক্ষ তদন্ত হোক, ইন্ডিয়া বললো যে না আমি মারবো, তো মেরেছে, পাকিস্তান রিটালিয়েট করছে। এখন ট্রাম্পের কথায় মোদি থেমে গেল এবং যুক্তি দেখালো যে আমি পাকিস্তানকে গুড়িয়ে দিয়েছি। তাহলে পাকিস্তান গুড়িয়ে যায়নি, তার মিসাইল অ্যাটাকে সেইটাই জবাব দিচ্ছে।
আচ্ছা, যুদ্ধবিরতি ঘোষণার পরেও পাকিস্তানের তরফ থেকে বারবার হামলা আমরা দেখতে পাচ্ছি। জম্মু এবং কাশ্মীরের সাম্বাতে পাকিস্তানের ড্রোন দেখা গেছে কালকে। তাহলে পাকিস্তান কি কোনোদিন শুধরাবে না?
পাকিস্তান শুধরাবে কি না ইম্পর্টেন্ট না, আমাদের প্রধানমন্ত্রী শুধরাবে কি? আমাদের পাকিস্তান বললো ওদের আতঙ্কি ঠিকানা আমি সব গুড়িয়ে দিয়েছি। পাকিস্তান বম্বিং করে বলছে যে না আমরা গুড়িয়ে যাইনি, প্রধানমন্ত্রী মোদি তোমাদের মিথ্যা কথা বলছে, এটা তার জবাব হলো। 3 দিনে একটা দেশকে গুড়িয়ে দেওয়া সম্ভব? 1 বছরের বেশি সময় লেগেছে ফিলিস্তিনের গাজাকে গুড়িয়ে দিতে পারেনি, এখনও তারা রিটালিয়েট করছে। 3 দিনে পাকিস্তান গুড়িয়ে যাবে এরকম গাঁজাখড়ি গল্প কেউ মানুক না মানুক, আমি তো মানব না। এবং সিজফায়ারটা কিসের হলো? সিজফায়ার হলো ট্রাম্পের অর্ডারে। তো ট্রাম্প বললো আর ইনি শুনে চুপ করে বসে গেলেন। তাহলে আমি যদি জিতে থাকি, আমি যদি পাকিস্তানকে মারছি, তো আমি থামবো কেন? আমার টার্গেট কী ছিল? পাকিস্তানকে গুড়িয়ে দেবো। 2 নম্বর টার্গেট হচ্ছে যে কাশ্মীর আমি ফেরত নেবো। তাহলে কোন গোলটা উনি অ্যাচিভ করেছেন? যদি সব গুড়িয়ে গেছে, তাহলে ওখান থেকে মিসাইল ছুটছে কী করে? তার মানে নরেন্দ্র মোদী মিথ্যে কথা বলছে। পাকিস্তান তো কোনোদিন প্রতিশ্রুতি দেয়নি বা কোনো বাইল্যাটারাল চুক্তি হয়নি, কোনো আন্তর্জাতিক চুক্তি হয়নি যে আমি কখনোই ইন্ডিয়ার বিরুদ্ধে রিটালিয়েট করবো না। পাকিস্তান বারবার বলছে নিরপেক্ষ তদন্ত হোক, ইন্ডিয়া বললো যে না আমি মারবো, তো মেরেছে, পাকিস্তান রিটালিয়েট করছে। এখন ট্রাম্পের কথায় মোদি থেমে গেল এবং যুক্তি দেখালো যে আমি পাকিস্তানকে গুড়িয়ে দিয়েছি। তাহলে পাকিস্তান গুড়িয়ে যায়নি, তার মিসাইল অ্যাটাকে সেইটাই জবাব দিচ্ছে।
ট্রাম্প যে দাবি করছে যে তার জন্যই এই যুদ্ধবিরতিটা হয়েছে, কিন্তু ভারত কিন্তু এমন কোনো দাবি কিন্তু রাখেনি যে ট্রাম্পের কথা মতো তারা যুদ্ধবিরতিতে নাকি নেমেছে। পাকিস্তানের তরফ থেকে নাকি প্রথমে বার্তা এসেছিল তারা যুদ্ধবিরতিতে যেতে চায়।
ট্রাম্প আগে ঘোষণা দিয়েছে যুদ্ধবিরতির, তাহলে যদি ট্রাম্পের কথা মিথ্যা হয় তাহলে ভারত যুদ্ধ চালু রেখে প্রমাণ করবে যে ট্রাম্পকে আমরা মানি না। ভারত বাকায়দা প্রেস কনফারেন্স করে বলল যে আমরা যুদ্ধ বন্ধ করছি, কারণ পাকিস্তান আমাদের রিকোয়েস্ট করেছে, তাই তো? তো পাকিস্তান আমাদের কবেকারের বন্ধু, যে বন্ধু রিকোয়েস্ট করলে আমাকে যুদ্ধ থামিয়ে দিতে হবে। তাহলে পাকিস্তানের রিকোয়েস্টের জন্য নয়, ভারত স্ব ইচ্ছায় যুদ্ধ বন্ধ করেছে। কারণ পাকিস্তানের রিকোয়েস্ট আমি কেন শুনবো, যে আমার শত্রু, যার আমার ইন্ডিয়ান নাগরিকের সঙ্গে, ভারতের জনগণের সঙ্গে কমিটমেন্ট আছে, আমি কাশ্মীর ছিনিয়ে আনবো, আমি পাকিস্তানকে ধ্বংস করে দেবো, मिट्टी में मिला देंगे। তাহলে কোন অবজেক্টিভটা অ্যাচিভ করেছে নরেন্দ্র মোদী যে তিনি যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন? তার মানে ট্রাম্পের ঘোষণা আগে হয়েছে, তারপর উনি ওই ট্রাম্পের বিরোধিতা উনি করেননি, যে ট্রাম্প যে বলছে যুদ্ধবিরতি হয়েছে, উনি তো বলেননি না আমরা ট্রাম্পের কথা মানব না, আমরা যুদ্ধ চালিয়ে যাব। তার মানে উনি ট্রাম্পের অনুগত। ট্রাম্প এর আগে ওনার বিরুদ্ধে অনেক মন্তব্য করেছে, $21 বিলিয়ন দিয়েছে ইলেকশন জেতার জন্য, উনি উত্তর দেননি। ভারতীয়দের চেনে বেঁধে কোমরে পায়ে লোহার শিকল দিয়ে বেঁধে পাঠিয়েছে ট্রাম্প। এই কাজ করার পরও প্রধানমন্ত্রী তার বিরোধিতা বা প্রতিবাদ করেনি। তো ট্রাম্পের সামনে দাঁড়িয়ে কথা বলার হাইসিয়াত, অকাত, সাহস যাই বলেন, আমাদের 56 ইঞ্চ প্রধানমন্ত্রীর নেই। আজকে আমাদের জন্য এই প্রধানমন্ত্রী লজ্জার। আমরা নেহেরুকে দেখেছি, আমরা ইন্দিরাকে দেখেছি, আমরা রাজীবকে দেখেছি, কিন্তু কাউকে এত পদোন্নত হতে আমরা দেখিনি।
আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন যে ভারত এবং পাকিস্তান যদি যুদ্ধবিরতিতে না যায় তাহলে নাকি ব্যবসা বন্ধ করে দেবে। এই হুমকিতেই নাকি তারা যুদ্ধবিরতিতে গেছে। তো ভারতের জন্য এই বিষয়টি কতটা অপমানজনক? যদিও এই কথাটা সত্যতা যাচাই করাটা একটু মুশকিল, কিন্তু তাও বিষয়টা কতটা অপমানজনক যে এরকম হুমকির জন্য যুদ্ধবিরতিতে যেতে হলো।
কি কারণে যুদ্ধবিরতি হয়েছে আমি জানি না। ট্রাম্প মিথ্যে কথা বলতে পারে, কিন্তু ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করেছে, পাকিস্তানও মেনেছে, ভারতও মেনেছে। পাকিস্তানের মানার একটা কারণ দেখছি, পাকিস্তান $2 বিলিয়ন IMF থেকে লোন পেয়েছে।
যেটা বহুদিন ধরে পাচ্ছিল না। তার মানে পাকিস্তানকে বলেছে তোকে এত টাকা দেবো, যুদ্ধ বন্ধ কর। পাকিস্তান কিছু পেয়েছে, তার বিনিময়ে যুদ্ধ বন্ধ করতে রাজি হয়েছে। পাকিস্তান তো যুদ্ধ শুরু করতে রাজি ছিল না। পাকিস্তান বলেছে আন্তর্জাতিক সংস্থা এনে তদন্ত করো, আমরা পেহেলগাঁও কাণ্ড করিনি। পাকিস্তান যুদ্ধ করতে চায়নি এবং পাকিস্তানের যুদ্ধ করার মতো অবস্থা নেই, ওরা না খেয়ে মরছে। তাই তারা টাকা পেয়ে গেছে, চলো যুদ্ধ থামিয়ে দিলাম। ভারত কি পেলো এই যুদ্ধ থামিয়ে? সিজফায়ার করার পরেও পাকিস্তান মারছে, তাহলে ভারত কি পেলো? আমার প্রশ্ন এটা।
আচ্ছা, কালকে আমরা দেখলাম যে যুদ্ধ নয় শান্তি চাই এই স্লোগান নিয়ে মিছিল করলো বাম সমর্থকরা। যখনই সংবাদকর্মীরা তাদের প্রশ্ন করছে যে আপনারা কি পাকিস্তানে দালালি করতে নামছেন, তখনই তাদেরকে গদি মিডিয়া বলে তাগিয়ে দেওয়া হচ্ছে। কি বলবেন?
দেখুন, এটা বিশ্বে একটা বড় সংখ্যক মানুষ আছে যারা যুদ্ধ বিরোধী, কোনো অবস্থাতেই যুদ্ধ চায় না, শান্তি চায়। তাহলে তারা পাকিস্তানের দালাল কেন হবে? তারা তো চায় ভারতও যুদ্ধ না করুক, পাকিস্তানও যুদ্ধ করুক। তাহলে যদি এরকম ওদের মনে হয় পাকিস্তানকে বাঁচানোর জন্য তারা ময়দানে নেমেছে, যারা পাকিস্তানের দালাল বলছে, তাহলে পাকিস্তানকে বাঁচানোর জন্য তো আমার প্রধানমন্ত্রী উতলা হয়ে যাচ্ছে। যুদ্ধ কেন থামালো প্রধানমন্ত্রী? যুদ্ধ যখন শুরু করেছে তাহলে শেষ করলো না কেন? পাকিস্তানকে ধ্বংস করলো না কেন? কাশ্মীরটাকে ফিরিয়ে নিল না কেন? তাহলে প্রধানমন্ত্রীও কি পাকিস্তানের দালাল? প্রধানমন্ত্রীও কি বাহানা খুঁজছে পাকিস্তানকে বাঁচানোর জন্য? যেহেতু শাহবাজ শরীফ নওয়াজ শরীফের ছোট ভাই এখন প্রধানমন্ত্রী, যেই নওয়াজ শরীফের বাড়িতে বিনা দাওয়াতে বিরিয়ানি খেতে নরেন্দ্র মোদী গেছিল, সেই বন্ধুত্বের কারণে কি নরেন্দ্র মোদী পাকিস্তানকে বাঁচাচ্ছে? তাহলে নরেন্দ্র মোদীও কি পাকিস্তানের দালাল?
অন্যদিকে বিজেপি সমর্থক সজল ঘোষ বলছেন যে পুলিশ দেশদ্রোহীদের মদত করছেন, মানে বাম সমর্থকরা যে কালকে এসেছিল মিছিল করতে, তাদের উদ্দেশ্যে পুলিশ নাকি মদত দিচ্ছে।
পুলিশ কি মদত দিল? পুলিশ তো তাদের মিছিল করতে দিল না, তুলে নিয়ে চলে গেল, তাদের কর্মসূচি পালন করতেই দিত না। যদি পুলিশ তাদের কর্মসূচি করতে দিত এবং তাদের প্রোটেকশান দিত, তাহলে সজল ঘোষ যে কথাটা বলছে মানতাম। কিন্তু সজল ঘোষ যে কাণ্ডটা করেছে, নিকৃষ্ট কাজ করেছে, গণতান্ত্রিক মানবাধিকার কর্মী, সে বামপন্থী ডানপন্থী যাই হোক না কেন, তাদের উপরে আক্রমণ করা, মারপিট করা, তাদের গায়ে পোড়া মোবিল ফেলে দেওয়া, কালি ফেলে দেওয়া, এটা কোথাকার ভদ্রতা? যুদ্ধ তো তোমার বাপ বন্ধ করেছে, ওরা যুদ্ধবিরোধী তো, তো ওদের যে বাপ, সজল ঘোষের যে বাপ নরেন্দ্র মোদী, সেও তো যুদ্ধ বিরোধী, তাই তো যুদ্ধ বন্ধ করেছে। তাহলে ওর বাপের মুখেও কালি লাগাক, নরেন্দ্র মোদীর মুখে কালি মাখিয়ে দিক যে ও কেন যুদ্ধ বন্ধ করলো, ও তো যুদ্ধ করার কথা। এদের যেটা দাবি যুদ্ধ বন্ধ করো, নরেন্দ্র মোদীও তো যুদ্ধ বন্ধ করেছে। তাহলে এই যে এরা কালি ছিটাচ্ছে এবং পুলিশ ওদের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি। পুলিশের কাজ ছিল শান্তি বজায় রাখার জন্য গণতান্ত্রিক আন্দোলনকে অ্যালাউ করা আর ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা করা উচিত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো যুদ্ধবিরোধী যে আন্দোলন বা প্রতিবাদ সেটাকেই সংগঠিত হতে দিল না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নরেন্দ্র মোদীর এই যুদ্ধে, কারণ যুদ্ধ মুখ্যমন্ত্রী করছে না, যুদ্ধ করছে প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর নির্দেশে। তাহলে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো লোক পথে নামলে মুখ্যমন্ত্রীর জ্বালা কেন ধরছে, তাদের আটকানোর চেষ্টা কেন করছে? আমি এই মুখ্যমন্ত্রী বা তার পুলিশের চরিত্রটা বুঝতে পারলাম না।
আচ্ছা, কালকে প্রধানমন্ত্রী তার বার্তাতে জানিয়েছেন যে রক্ত এবং জল একসাথে বইতে পারে না। সিন্ধু চুক্তি বাতিল করা হয়েছে পেহেলগাম হামলার প্রতিবাদে। তো এই ভবিষ্যতে কি এটা কার্যকর হবে নাকি রাজনৈতিক কারণে আবার সিন্ধু চুক্তি বহাল থাকতে পারে, কি মনে হয়?
সিন্ধু চুক্তি বহাল থাকবে, সিন্ধু চুক্তি আটকানো সম্ভব না। কারণ প্রথম কথা আমাদের ড্যাম নেই, আর যদি ওখানে ড্যাম করা হয় তাহলে কতদিন জল আটকে রাখবে? ড্যামটা ভরে যাওয়ার পর হয় ড্যাম উপচে জল পড়বে আর নয় ড্যাম ভেঙে যাবে। তার ধারণ ক্ষমতা যদি ক্রস করে তাহলে ভেঙে যাবে। তাহলে প্রাকৃতিক নিয়মে যে জল বইছে, হ্যাঁ কিছু জল আটকে রাখা যায়, হঠাৎ করে ছেড়ে দেওয়া যায়, এসব কাজ করা যায়, কিন্তু জল চিরতরে বা পার্মানেন্টলি জল আটকানো সম্ভব না। আর আন্তর্জাতিক চুক্তি বলে একটা জিনিস আছে, এই তো দেখলেন না, ট্রাম্পের একটা ফোন আসলে যারা যুদ্ধ বন্ধ করে দেয় তারা আন্তর্জাতিক শক্তিকে উপেক্ষা করে নিজের ইচ্ছা মতো চলবে। এত বড় শক্তিধর দেশ ভারত অন্তত হয়ে যায়নি। ও প্রধানমন্ত্রী বিশ্বগুরু বলে ওরম বাতেলা করে, কিন্তু এত শক্তি তার নেই, এটা প্রমাণ হয়ে গেছে।
নরেন্দ্র মোদী আরও জানিয়েছেন যে নিউক্লিয়ার ব্ল্যাকমেল কিন্তু ভারত সহ্য করবে না।
সহ্য তো করছে, সহ্য করছে। যদি প্রধানমন্ত্রী বলে যে আমি নিউক্লিয়ার ব্ল্যাকমেল সহ্য করবো না, খুব ভালো কথা, তাহলে আপনি পদক্ষেপ নিয়ে দেখান। 3 দিনের এই যুদ্ধ, এটাকে কোনো যুদ্ধ বলে? আমরা যুদ্ধ দেখলাম ইউক্রেনের 1 বছরের বেশি চলছে, আমরা দেখলাম ফিলিস্তিনের যুদ্ধ 1 বছরের বেশি চলছে, আমরা আফগানিস্তানে রাশিয়াকে 10 বছর লড়তে দেখেছি, আমরা আফগানিস্তানে যুদ্ধ 20 বছর হতে দেখেছি। একে বলে যুদ্ধ? এই 3 দিনের একটা ফিস্ট হয়েছে, একটা পিকনিক হয়েছে, এটাই কোনো যুদ্ধ বলে না। আমরা তো কিছু বুঝতেই পারলাম না। যুদ্ধ যা হলো স্টুডিওতেই হলো, চ্যানেলগুলোতে হলো, কি যুদ্ধ হয়েছে আমরা জানি না।